আপনার কি স্বপ্ন রয়েছে যে মেগাস্টার শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করার?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এবং আমি চাই যে এটা মানে চাইবো যে খুব very soon, very soon যেন আমরা একসাথে স্ক্রিন শেয়ার সিনেমা, কিন্তু নাটক, টেলিফিল্ম ওগুলো তো আছেই, কিন্তু ওই হিসেবে বললে কমার্শিয়ালি দ্বিতীয় সিনেমা।
অবশ্যই। Very soon নাটকে। তো আমরা জানি যে বর্তমানে কিন্তু একটা সময় সিনেপ্লেক্সে কিন্তু দর্শক হাউসফুল হতো না। তো এখন যাই বলেন, tandov ইনসাফ দুইটা সিনেমার সবচেয়ে বেশি মানে এবারের ঈদের মধ্যে সবচেয়ে বেশি মানুষের মুখে মুখে। তো আপনি মনে করেন কি ইনসাফ আর tandov এই দুইটা সিনেমা কয়দিন বা এক মাস কি এভাবে যাবে?
অবশ্যই যাবে, কারণ আমাদের আগের ঈদের যে রেকর্ডগুলো আছে সেই রেকর্ডগুলো কিন্তু যদি দেখা যায়, আমার কাছে কেন যেন মনে হয় যে এবার আরও বেশি যাবে। এক মাস দু মাস না, আরও বেশি টাইম মানুষকে হলমুখী করে রাখবে tandov এবং ইনসাফ, সাথে আরও 4টা মুভি আছে, আমরা সেগুলোর জন্য শুভকামনা জানাই এবং সেগুলো ভালো করুক, দর্শকরা হলমুখী হোক, এটাই আমরা চাই।
মনে তো আমরা জানি যে শাকিব খানের সিনেমার সাথে অন্য কোনো সিনেমা যদি মুক্তি পায় একটা চ্যালেঞ্জ থাকে, তো আপনারা কিভাবে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলেন?
এটা আসলে কারণ শাকিব খানের সিনেমা তো মানে সবাই দেখেন, ভালোবেসে দেখেন, এবং অন্য অন্য যারা মানে ডিরেক্টররা আছেন বা আর্টিস্টরা আছেন তারাও কিন্তু shakib khan তো একটা মানে টোন সেট করেছেন যে কমার্শিয়াল ফিল্মের টোনটা কোন জায়গায় উনি রেখেছেন, থাকে না যে একটা মানে আমরা যদি মেজার করি এক্স্যাক্টলি, তো ওই জায়গা থেকে সবাই চেষ্টা করছে যে বড় ভাই কাজ করছেন অনেক লম্বা সময় ধরে, 25 বছর শেষ করে 26 বছরে পা দিয়েছেন, এবং আর যারা কাজ করছেন আমাদের রাজ, আমাদের সিয়াম, নিশো, প্রত্যেকেই ভালো করছেন, প্রত্যেকেই চেষ্টা করছেন তাদের মেধা অনুযায়ী তারা নিজেদেরকে মানে শানিত করে অভিনয়টা করার জন্য।
অবস্থান তৈরি করা। তো আপনার কি স্বপ্ন রয়েছে যে মেগাস্টার শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করার?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এবং আমি চাই যে এটা মানে চাইবো যে খুব Very soon, very soon যেন আমরা একসাথে স্ক্রিন শেয়ার করতে পারি।
অবশ্যই। Very soon. তো এই যে tandov, এই tandov সিনেমা আপনি কি দেখার কোনো মানে ইন্টেনশন আছে এখন পর্যন্ত? মানে দেখবেন, রিসেন্টলি দেখবেন বা টিকিট কাটছেন, বাট আমরা জানি টিকিট পান না, তো কবে দেখার ইচ্ছা?
আজকে আমি আমার মুক্তিপ্রাপ্ত সিনেমাটা দেখলাম, ইনসাফ, সঞ্জয় সামাদ্দার উনি এটা নির্মাণ করেছেন। আমাদের আরও যারা মানে আর্টিস্টরা আছেন সবাই দুর্দান্ত অভিনয় করেছেন, আমি এটার একটা পার্ট। আর এরপর আমার ইচ্ছা আছে tandov দেখার, এবং সেটা আগামীকাল। আজকে আমি হলে মানে টিকিট পাই নাই, সো আমার এক্সপেকটেশন আমি 100% নিয়ে হলে ঢুকবো, এবং আমি মনে করি যে তার চেয়েও বেশি আমি নিয়ে বের হব, 100+ মানে আমার যে স্বস্তিটা সেটা নিয়ে আমি বের হব।
তো এক্সপেকটেশন কেমন আপনার? আচ্ছা, আপনার সিনেমার জন্য এবং মুক্তি পাওয়া সব সিনেমার জন্য শুভকামনা। Thank you.
Thank you so much, thank you. Eid Mubarak.
সবাই ইনসাফ মুভিটা দেখবেন,
আর আপনারা সবাই হলে এসে সিনেমা দেখবেন, আপনাদের পরিবার ইনসাফ দেখবেন, tandov দেখবেন, উৎসব দেখবেন, এরশা মার্ডার দেখবেন, টগর দেখবেন, কেন না সবগুলোই দেখতে হবে।
অবশ্যই ইনসাফ দেখবো, সবগুলাই দেখতে হবে,
নীলচক্র, কারণ আমাদের বাংলা সিনেমা মানে যত আমরা দেখব ততই কিন্তু এটার একটা জায়গায় যাবে, তাই না? এবং আমরা নিজেদের সিনেমাকে কেন উপরে তুলবো না, প্রমোট কেন করবো না?
প্রমোট করতে পারবো।
আমাদের শিল্পী বা শিল্প সত্তাকে কেন আমরা আরও ভালো মানের করব না? সেটা দর্শকের ভালোবাসা যদি আমরা পাই তখনই কিন্তু এটা উপরে উঠবে। Thank you so much.
আচ্ছা, thank you, thank you.